জন্য ভাই আমার আল্লাহ দোহাই যে নামাজ পড়ে না তার মৃত্যুটা বড় কঠিন হবে খুব কষ্টের হবে এই আয়াতে স্পষ্ট মৃত্যু বড় কঠিন হবে তার এরপর আল্লাহ বলেন কিং বরং সে কি করেছে আমি আল্লাহকে মিথ্যা মনে করেছে আর আমি আল্লাহর হুকুম থেকে মুখ ফিরাইনি মুখ ফিরাই আল্লাহ তালা বলেন নাফরমানি করে নিজ পরিবার পরিজন বন্ধু স্বজনের সাথে অহংকারের সাথে হাঁটা চলা করছে মানে একে তো নাফরমানি করছে আবার বউ বাচ্চা নিয়ে এমন ভাবসাপ চলাফেরা অপরাধী অথচ কোন অনুশোচনা লজ্জিত কোনো ভাব নেই এমনি তো সুৎখোর কিন্তু এটা তো অপরাধ কবর নাই হে চেহারা শুধু দেখলে বুঝাও যায় এমনি তো হারাম খোর কিন্তু চেহারা শুরু দেখলে বুঝাও যায় না ভাবসাব এমন ফুটতিতে আছে বউ বাচ্চা নিয়ে খাইতে আছে ঘুমাইতে আছে মজা করতে আছে টেলিভিশন দেখতে আছে চা খাইতে আছে বন খাইতে আছে বিড়ি খাইতে আছে সিগারেট খাইতে আছে বেড়াইতে আছে পার্কে বউয়ে পার্কে গড়ে ছেলে মোবাইল টিপে মেয়ে আরেক ছেলের লগে কথা বলে তাই নিয়ে নিজেও গড়ে গারে বা রঙের গুড্ডি উড়াইতে আছে মানে বাহ বা অসাধারণ অসাধারণ আল্লাহ তাআলা বলেন বান্দা আউলা লেকা ফাউলা সুম্মা আউলা লেকা ফাওলা চার চারবার বলছি এই শেষ কথা আল্লাহ বলছে তোমার জন্য দুর্ভোগ অতঃপর আবার বলছি তোমার জন্য দুর্ভোগ আবার বলছি তোমার জন্য দুর্ভোগ আবার বলছি তোমার জন্য দুর্ভোগ চার আউলা লেকা ফা আউলা সুম্মা আউলা লেকা ফাওলা কেন চারবার বলছে একবার তোমার লাঞ্চনা হবে মৃত্যুর সময় রুহকবজের সময় দুই তোমার লাঞ্চনা হবে তোমার উপরে কষ্ট লাঞ্ছনা দেওয়া হবে কবরে তিন হাসরের মাঠে চার জাহান। তুমি চার জাগার চার এই কষ্ট পাইবা বান্ধি তোরা কাসু সুদান আল্লাহ তাআলা বলছেন বান্দা মানুষ তুমি কি এই ভেবেছ আমি তোমাকে বানাইছি না তোমারে দুগা বাদ খাওয়াই দেখা এই দুনিয়া একটু চলতে ফিরতে দিছি দেখা তুমি মনে করছো আমি তোমাকে এমনি এমনি বানাইছি কোন উদ্দেশ্য নাই কোন টার্গেট নাই এজন্য ভাই শেষ কথা আমার এতগুলো আয়াতের জমা বলে এই কথাই বুঝাইতে চাই আমরা যেন আখেরাত না ভুলি আল্লাহকে ভুলে গেলে আর জীবনের কিছুই থাকে না রসুলকে ছেড়ে দিলে মোমেনের আর কোনো মূল্যই থাকে না ইসলামকে বাদ দিলে মুসলমানের আর কিছুই থাকে না কোরআনকে না চিনলে ইমানদারের আর থাকে না এজন্য চলেন এই অল্প কয়েকজন মানুষ কষ্ট করছেন বৃষ্টির ভিতরেও কষ্ট করে আপনারা বসছেন কাদার মধ্যে আল্লাহ তালা আপনাদের এই বসার মধ্যে বরকত দান করেন যুবক ভাই তোমাদের কাছে আমার অনুরোধ ভাই স্বাভাবিক চুল রাখো ভাইয়া এই জঙ্গলি চুল এই সেলুন কাটিং চুল এবং এই যে সামনে ডানে পিছনে বামে এই চুলগুলো যাদের বড় বিভিন্ন মডেলের সেলুন কাটিং এই বিভিন্ন ডিজাইন কসম আল্লার ভাইয়া এগুলা মুসলমানের চুল না তুমি খবর নিও এগুলা সরাসরি কাফের চুল বেইমানের চুল মুরতাদের চুল সরাসরি কাফের চুল মুসলমান এত ফালতু হয় না ইয়াহুদিদের কাছে কোনো সঠিক আসমানি কিতাব যেটা আল্লাহ নাজিল করছিলেন মুসানবির উপরে খোদার কসম সারা পৃথিবীর বর্তমানে যত ইয়াহুদি তাদের কাছে সেই কিতাবটা নাই যেটা আছে সেটা ভুল খ্রিস্টানদের কাছে সারা পৃথিবীর এই যে ইউরোপ কান্ট্রির যত খ্রিস্টান এই আমেরিকা বলেন লন্ডন বলেন ইউরোপ বলেন কোন খ্রিস্টানের কাছে জাদুঘরেও চ্যালেঞ্জ এটা প্রকাশ্যে বললাম তারাও স্বীকার করে তাদের কাছে আল্লাহ কর্তৃক নাজিলকৃত যেই আসমানী কিতাব ইঞ্জিল ঈশা নবীর উপরে নাজিল হয়েছে যেটা এটা নাই আসলি কিতাব নাই তাদের কাছে যেটা আছে এটা তাদের বানোয়াটি তাদের নিজেদের রচিত ঈসা আলাই সাল্লামকে আসমানে তুলে নেওয়ার কমপক্ষে ছয়শ বছর পরে আরো পরে এটা নিজের নিজের বানায় বানায় এলেক্স সকালে একবার ঠিক করে বিকালে একবার ঠিক করে হ্যাঁ হ্যাঁ মন মতো ঠিকঠাক করে আসমানি কিতাব আবার ঠিক হয় কেমনে এটা তো ঠিক হই না জিলেছে কথা বোঝেন নাই আপনি আচ্ছা হিন্দু ধর্মের কোনো বই একটারও কোনো আসমানিক কিতাবের সাথে কোনো সম্পৃক্ততাই নাই এগুলো তাদের কারো না কারো বানানো এই রামায়ণ ভগবত বেদ পুরাণ গীতা এগুলো এদের বানানো হয় কিচ্ছা কাহিনী গল্প এ আজে বাজে কথাবার্তা যা আছে আছে আচ্ছা যাক কিন্তু আসমানি কিতাব না কথা বুঝেন নাই কি আল্লাহ পক্ষ থেকে নাজিলকৃত কিতাব নাই শুধু আছে আমাদের কাছে একমাত্র দেড় হাজার বছরে আগে নবী সাল্লামের উপরে ঠিক যে অক্ষরে নাজিল হইছে যে শব্দে যে অক্ষরে ওই অক্ষর ওই শব্দ ওই উচ্চারণ ওই তেলাওয়াত ওই মাখরাজ ওই হুবহু তর্জমা তফসির ব্যাখ্যা বিশ্লেষণ আমল আজকে দেড় হাজার বছর পর্যন্ত অবিকল অবিকৃত এখনো আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে আমাদের কাছে নিখুঁত কোরআন আছে আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী সব নবী শুধু নবী আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী সব নবী শুধু নবী নিজ অঞ্চলের নির্ধারিত সীমানা পর্যন্ত নবী কেউ দুইশো বছর কেউ তিনশো বছর কেউ ধরেন সাড়ে নয়শো বছর কেউ চারশো বছর কেউ তিনশো বছর ধরেন যেই নবী যেদ্দিন হায়াত পাইছে অদ্দিনের নবী আমাদের নবী সাল্ল আলিহাল্লাম ইসরাফিলের দেওয়া পর্যন্ত কেয়ামত পর্যন্ত তিনি শুধু নবী তিনি হাত এমন নবী তিনি আখিরি নবী তিনি আখিরি নবী তাহলে তিনি সর্বশ্রেষ্ঠ নবী তিনি সর্বশেষ নবী তিনি পূর্ণাঙ্গ নবী আমার ভাই আমার বন্ধু সাড়ে চোদ্দশো বছরের ভিতরে এই পর্যন্ত আমাদের নবীকে নিয়ে নবীর জীবন নিয়া নবীর প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড নিয়া আপনজন জন বন্ধু শত্রু পক্ষের বিপক্ষের সবাই পরীক্ষা নিরীক্ষা করছে গবেষণা করছে পর্যালোচনা করছে নবীজির জীবন নিয়ে বন্ধুদের কাছেও তিনি শ্রেষ্ঠ দুশ্মনের কাছেও তিনি শ্রেষ্ঠ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাজ গোস চলা ফেরা উঠা বসা চাল চলন কথাবার্তা লেনদেন আয় রোজগার ঘর সংসার রাষ্ট্র দেশ জাতি রাজনীতি রাষ্ট্র পরিচালনা সকল বিষয়ে সমস্ত ইমানদারদের কাছেও তিনি সর্বশ্রেষ্ঠ সমস্ত বেঈমানদের কাছেও তিনি শ্রেষ্ঠ কারো গবেষণায় এই পর্যন্ত পৃথিবীতে আল্লাহ রসুল সাল্লামের চাইতে শ্রেষ্ঠ কোন মানুষ কারো গবেষণায় প্রমাণিত হয় নাই তিনি শ্রেষ্ঠ তাহলে কোরআন সর্বশ্রেষ্ঠ রসুল সর্বশ্রেষ্ঠ ইসলাম ধর্ম পূর্ণাঙ্গ সর্বশ্রেষ্ঠ আল্লাহ সর্বশ্রেষ্ঠ এরপরেও এই চারটি নিয়ামত তোমারে দেওয়ার পরে তুমি হারায় গেল নষ্ট হয়ে গেল ভাই আমার আল্লাহ যে নামাজ পড়ে না তার মৃত্যুটা বড় কঠিন হবে খুব কষ্টের হবে এই আয়াতে স্পষ্ট মৃত্যু বড় কঠিন হবে তার এরপর আল্লাহ বলেন ولكن كذب وتولى বরং সে কি করেছে আমি আল্লাহকে মিথ্যা মনে করেছে আর আমি আল্লাহর হুকুম থেকে মুখ ফিরায়েছি মুখ ফিরায়েছি আল্লাহ তালা বলেন ثم ذهب الى ahlihi yatamatta আমার নাফরমানি করে নিজ পরিবার পরিজন বন্ধু স্বজনের সাথে অহংকারের সাথে চলা করছে মানে একে তো নাফরমানি করছে আবার বউ বাচ্চা নিয়ে এমন বাপ সাপ অপরাধী অথচ কোনো অনুশোচনা লজ্জিত কোনো এমনে তো সুদ খোর কিন্তু চেহারা শুধু দেখলে বুঝাও যায় না ভাবসা এমন কুটতিতে আসে বউ বাচ্চা নিয়ে খাইতে আছে ঘুমাইতে আছে মজা করতে আছে টেলিভিশন দেখতে আছে চা খাইতে আছে বন খাইতে আছে বিড়ি খাইতে আছে সিগারেট খাইতে আছে বেড়াইতে আসে পার্কে বউয়ে পার্কে ঘোরে ছেলে মোবাইল টিপে মেয়ে আরেক ছেলের লগে কথা বলে তাই নিয়ে নিজেও ঘোরে গেড়ে বাহ্ রঙের গুড্ডি উড়াইতে আসে মানে বাহ বা অসাধারণ অসাধারণ আল্লাহ তালা বলেন বান্দা আউলা লা লা সুম্মা আউলা লা লে কা চারবার বলছে শেষ কথা আল্লাহ বলছে তোমার জন্য দুর্ভোগ অতপর আবার বলছি তোমার জন্য দুর্ভোগ আবার বলছি তোমার জন্য দুর্ভোগ আবার বলছি তোমার জন্য দুর্ভোগ চার কেন চারবার বলছে একবার তোমার লাঞ্ছনা হবে মৃত্যুর সময় রুহ কবজের সময় দুই তোমার লাঞ্ছনা হবে তোমার উপরে কষ্ট লাঞ্ছনা দেওয়া হবে কবরে তিন হাসরের মাঠে চার জাহান তুমি চার জায়গার চার জায়গাতেই কষ্ট পাইবা বান্দা আয়াহ সাবুল ইনসান ও আইনু তোরা আল্লাহ তালা বলছেন বান্দা মানুষ তুমি কি এই ভেবেছ আমি তোমাকে এমনি এমনি বানাইছি না তোমারে দুগা ভাত খাওয়াই দেখা এ দুনিয়া একটু চলতে ফিরতে দিছি দেখা তুমি মনে করছো আমি তোমাকে এমনি এমনি বানাইছি কোনো উদ্দেশ্য নাই কোনো টার্গেট নাই এই জন্য ভাই শেষ কথা আমার এতগুলো আয়াতের তরজমা বলে এই কথাই বুঝাইতে চাই আমরা যেন আখেরাত না ভুল আল্লাহকে ভুলে গেলে আর জীবনের কিছুই থাকে না রসুলকে ছেড়ে দিলে মোমেনের আর কোনো মূল্যই থাকে না ইসলামকে বাদ দিলে মুসলমানের আর কিছুই থাকে না কোরআনকে না চিনলে ইমানদারের আর থাকে না এই জন্য চলেন এই অল্প কয়জন মানুষ কষ্ট করছেন বৃষ্টির ভিতরেও কষ্ট করে আপনারা বসছেন কাদার মধ্যে আল্লাহ তালা আপনাদের এই বসার মধ্যে বরকর দান করেন যুবক ভাই তোমাদের কাছে আমার অনুরোধ ভাই স্বাভাবিক চুল রাখো ভাইয়া এই জঙ্গলি চুল এই সেলুন কাটিং চুল এবং এই যে সামনে ডানে পিছনে বামে এই চুলগুলো যাদের বড় বিভিন্ন মডেলের সেলুন কাটিং এই বিভিন্ন ডিজাইন কসম আল্লাহর ভাইয়া এগুলা মুসলমানের চুল না তুমি খবর নিও এগুলো সরাসরি কাফের চুল বেঈমানের চুল মুর্তাদের চুল সরাসরি কাফের চুল মুসলমান এত ফালতু হয় না মুসলমানের যুব সমাজ এত বাজে হয় না দয়া করে সবাই নামাজ পড়ার চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে তাও ফিক দান করে একটা মাদ্রাসা আমার সাহেব সবসময় বলে মা মুফতি মুস্তাকুর নবী সাহেব মাদ্রাসা তিন জিনিস চায় মুসলমানের দোয়া মুসলমানের সন্তান মুসলমানের সম্পদ মাল দৌলত আমারও অনুরোধ রইল মাদ্রাসার জন্য দোয়া করবেন মাদ্রাসায় আপনাদের সন্তানদেরকে পড়তে দিবেন এবং মাদ্রাসায় নিয়মিত দান সদাকা করবেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা কবুল করে নেন আপনাদের সকলের আন্তরিকতায় তালা এই মাদ্রাসাটিকে দান করেন ছেলেরা যুবকরা সবাই আজকের থেকেই নামাজ শুরু করেন নামাজ পড়লে চেহারা সুন্দর হবে আখলাখ সুন্দর হবে চলাফেরা সুন্দর হবে পকেটে কয়টা একটু টয়লেট পেপার রাখলে পেশাব পায়খানার পরে টয়লেট পেপার ব্যবহার করলে পানি ব্যবহার করলে শরীর পবিত্র থাকবে আর পবিত্র শরীরে নামাজের কথা ফেরেশতা মনে করাই আমাদের অনেক ছেলে পেলে বলে মূল একটা বড় বিষয় কেন নামাজ পড়েন শরীর না হ্যাঁ কাপড় ভালো না প্যান্ট ভালো না প্যান্ট ভালো আঠারো বছরের দামরা মুত্যা ফানি লয় দামরা এটা হ্যাঁ হ্যাঁ এত বড় দামরা পেশাব করে পানি নেয় না খারাই মুত্যা হিটাই করে এক চাইতে নিকৃষ্ট রুচির এত নিম্ন রুচির মানুষ হয় এত একেবারে নিচু মানুষের কারণে মিঞা 6 মাসের বাচ্চাও তো মিঞা ফিশাব কইরা দিলে ছিక్కার শুরু করে কান্দে দেখবেন না বাচ্চা কান্দে না কান্দে কেন তার মা ডাকে HAPPEN দে বদলাও HAPPEN বদলাও মুইতা কি ঠিক এত বছর এত বড় বেডা কি বেডা এখন পেশাব কইরা আবার এই পেশাবের ফোঁটা এগুলা প্যান্টে যেই কোনো পুরুষ পেশাব করিলে কিছুক্ষণ ঢিলা টয়লেট পেপার ব্যবহার না করলে একটু সময় অপেক্ষা না করলে পেশাবের ফোঁটা পড়বেই এটা তার সৃষ্টিগত এটা অসু রোগ না তো এরপরে তো সেন্টান দিল যে বাকি ফোটাগুলো তো প্যান্টে পড়লো এবারে যদি দশ বার পেশাব করে পাঁচবার পেশাব করে প্রত্যেকবারে যদি পাঁচ ছয় ফোটা করিয়া প্যান্টে জমা হয় তো আজকের দিনে জমা খরচ কত হইল কি অসাধারণ কি অসাধারণ দুর্গন্ধ নিয়া অপদার্থ ঘুমায় হ্যাঁ তো জানে না হে ক হে ভদ্র আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন আল্লাহ আমাদেরকে দিন দান করেন আমাদের মা বোন যারা আছেন পর্দা পুশিদার মধ্যে রাখেন যে নারীর পর্দা নাই সে কোনো নারী না তার মধ্যে নারীত্বই নাই রসুল্লাহ সাল্লাম বলছেন নারী মানে আওরাত আওরাত আলমার অথবা আওরাত নারী মানে যে পর্দায় থাকে আড়ালে থাকে গোপন থাকে লুকিয়ে থাকে অতএব আল্লাহ তালা যেন আমাদের মা বোনদেরকেও পর্দানশীন হিসাবে কবুল করে নেন আলহামদুলিল্লাহ اللهم أنت السلام منك السلام تباركت يا ذا الجلال والإكرام يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا আইন অজাল না নীল মুতিনা ইমামা মৌলায় কারিম আপতি মাফ করে দেন রব্বেকারিম আপতি মাফ করে দেন বেশুমার গুনা মাফ করে দেন আগামী জিন্দগি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন ইজ্জত আফিয়ত দান করেন তকা তহারত দান করেন গুণামুক্ত জীবন গড়বার তৌফিক দান করেন আল্লাহ তার বন্দিগির মহব্বত দান করেন আখেরাতের ফিকির দান করেন দুনিয়ার ভালোবাসা কমায়া দেন আখেরাতের ভালোবাসা বাড়িয়ে দেন আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন জিকিরওয়ালা জবান বানিয়ে দেন মোহব্বতওয়ালা দিল বানিয়ে দেন সুনতওয়ালা বন্দিগিওয়ালা জিন্দগি বানিয়ে দেন আল্লাহ যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন মাওলায় কারিম এদের চুল সুন্দর করে দেন এদের শরীর পবিত্র করে দেন এদের আখলাক পবিত্র করে দেন এদের কলিজা ইমানের ভালোবাসা দেন নামাজের মহব্বত দান করেন আমার বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি আমলের তফিক দান করেন আল্লাহ মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন মাদ্রাসাখানা কবুল করে নেন আল্লাহ মাদ্রাসাখানা কবুল করে নেন প্রথম দিন থেকেই পর্যন্ত জায়গা দিয়ে জমি দিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে যারা যখন যত খেদমত করেছে মাওনা আপনি সকলকে উত্তম বিনিময় দান করেন যারা কবরে চলে গেছে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ করে দেন যারা জীবিত আছে তাদেরকেও মাফ করে দেন আল্লাহ মাদ্রাসার সাথে মহল্লাবাসীকে জুড়ে থাকবার দান করেন মহল্লাবাসীর দিলে মাদ্রাসার প্রতি ভালোবাসা দান করেন আল্লাহ মুসলমানের সন্তানদেরকে মাদ্রাসায় দিন শিখবার তাও ফিক দান করেন আল্লাহ আজকের এই মাহফিল কবুল করে নেন আজকেও যারা দান করেছে প্রত্যেকের ন্যাক মাকসাদ আপনি পূরণ করে দেন পিছনের দিনও যারা দিয়েছে আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন কামাই রুজিতে হালাল বরকদ দান করেন প্রবাসে যারা বিদেশে আল্লাহ সহি সালামতে নিরাপদে রাখেন মওনা আল্লাহ আমার দেশ আপনি নিরাপদ করে দেন ও বরকত দান করেন আল্লাহ আমাদেরকে একজন ইনসাফগার শাসক দান করেন ইমামে আদেল দান করেন ন্যায় পরায়ণ শাসক দান করেন अल्लाह अम्रा आर कुनो जाले मेरे खप्पुरे पुरते चाहिए ना अम्रा आर जुलु मेरे शिकार होते चाइना, ना आर कुनो जाले मामा चपाया दिएन चपाये ना माउना अपने आमा देर देशे ऊपरे दाया करें प्रति इंची ज़मीने कुरानेर राज चारु करे दें अल्लाह इस्लाम मेरे बाती जालिये दें कुरानेर नूर जालिये दें গাজা ফিলিস্তিন লেবাননের মুসলমানকে আল্লাহ আপনি বাঁচান মুসলমানের এলাকাকে মাওলা মাটির সাথে দিচ্ছে আয় আপনি দেখছেন মাওলা আপনি দেখছেন আপনার সাহায্য আসবেই মাওলা আমরা বিশ্বাস করি মাওলা মোমেন জিতবেই মাওলা বেইমান হারবেই মওলা ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন ইসরায়েলের এই প্রধানমন্ত্রী নেতা নিয়াহুকে আল্লাহ ধ্বংস করে দেন এই জালেম ফেরাউনের চাইতে বড় গাদ্দার মওলা এই জালেম নমরুদের চাইতে বড় গাদ্দার মৌলা এই জালেম মানুষের মুসলমানের রক্তে জমিন ভাষায় ফেলছে মৌলা আর হাত থেকে মুসলমানদেরকে বাঁচান মওলা আল্লাহ আমাদের প্রত্যেকের উপরে রহম করেন দয়া করেন আল্লাহ আজকের এই মাহফিল কানার সমস্ত আয়োজনে আপনি বরকত দান করেন আল্লাহ দুইজন সন্তান অসুস্থ আছে আল্লাহ আপনি শিফায় কামেলা আজেলা দান করেন যতজন যতভাবে দোয়া চেয়েছে প্রত্যেকের এক মাকসাদ আপনি পূরণ করে দেন রব্বির হামহুমা কামা রব্বাই সুবহান রব্বিকা রব্বিল আইসাতে আম্মা ইসিফুল ও সালামুন আলাল মুরসালিন الحمد لله في رب العالمين